আমি তোমাদের খাতা চেক করার সময়, বিশেষ করে মডেল টেস্ট দুইয়ে আর ইয়াকুবিয়া স্কুলের মডেল টেস্ট একে যখন আমি খাতা চেক করছি, নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের পাঁচ মার্ক দশ মার্ক কমে গেছে খালি একটা কারণে, সেটা হচ্ছে ওই যে যোগের সময় হাতে ধরতে ভুল, হ্যাঁ বিয়োগের সময় ভুল, গুণের সময় যোগ করতে ভুল হয়, আর সংখ্যা তুলতে ভুল হয়। এটার পিছনে কারণটা বলি। কারণ শোনো, একজনের খাতা দাও, কার খাতা হয়েছে? তোমার খাতা শেষ পরীক্ষা, এ দেখো এটা পরীক্ষার খাতা। তোমরা রিভিশন দাও কেমনে? তোমরা খাতাটা বের করো, খাতাটা বের করে খাতার চেহারার দিকে তাকে খালি খাতার পেজ উল্টাও, তাহলে তো বাংলা বানান দেখা হবে। তুমি তো বাংলা পরীক্ষা দিচ্ছ না, তুমি পরীক্ষা দিচ্ছ গণিত। তোমার রিভিশন কেমন হবে? তুমি একটা প্রশ্ন হাতে নিবা, ধরো তুমি মানসাঙ্গ করতেছো যে বন্ধনী না থাকলে কিভাবে হিসাব করা হয়, এটার প্রশ্ন পড়ে নেওয়ার পরে তুমি উত্তরপত্রে তুমি দেখবা তুমি কি লেখছো। কথা বুঝছো? যদি তুমি এটা না করো, তুমি অঙ্কের উদ্দীপক পড়বা, প্রশ্ন পড়বা, খাতার সাথে তুমি কষে দেখবা যে ঠিক আছে কিনা। খাতার শেষের পৃষ্ঠায় তো তোমরা রাফ করো, ওইখানে রাফ করে দেখবা। এখন তুমি যদি খাতা ভালো করে রিভিশন দিতে চাও, গণিতে মার্ক যদি বাড়াতে চাও, ওই পাঁচ মার্ক যদি তুমি নিয়ে আসতে চাও, তাহলে তোমাকে প্রশ্ন পড়ে খাতা রিভিশন দিতে হবে। গণিতের স্টুডেন্ট কখনোই খালি খাতা রিভিশন দিলে কাজ হবে না। হাজার বার খাতা রিভিশন দিলে দুইটা থেকে তিনটা ভুল পাবা, আর প্রশ্ন পড়ে খাতা রিভিশন দিলে পাঁচ থেকে দশ মার্ক তুমি পেয়ে গেলা, অটোমেটিক্যালি তুমি চলে আসবা। দেখো রিভিশন দিয়ে। আর আজকে যার খাতায় আমি রিভিশন দেওয়া দেখবো না, তাকে আমি সত্যি কথা বলতে দুইটা বাজলেও ছাড়বো না। আমি যার খাতায় রিভিশন দেখবো না, একদম সিরিয়াস। আগামী শুক্রবারের পরীক্ষা আরো সিরিয়াস। তাহলে রিভিশন দিবা কেমনে? প্রশ্ন পড়বা, রিভিশন দিবা, প্রশ্ন পড়বা, রিভিশন দিবা, প্রশ্ন পড়বা, রিভিশন দিবা। তা না হলে আমি খাতা নিব না। যে রিভিশন দিবে না তার খাতায় তুমি নিবা না। প্রশ্ন পড়া ছাড়া রিভিশন দিলে তার খাতায় নিবা না, তাকে দাঁড় করায় রাখবা। প্রশ্ন পড়বে, রিভিশন দেবে, ওর যদি খাতা জমা দিতে চায় খাতা নিবা। আর একজন স্টুডেন্ট সর্বোচ্চ যতবার ইচ্ছা সর্বনিম্ন দুইবার রিভিশন দিতেই হবে, বাধ্যতামূলক, মনে থাকে জানো।